ময়না জুড়ে পোস্টার "অভিজিৎ গাঙ্গুলী গো ব্যাক"। বিজেপির গড় বলে পরিচিত ময়নায় এবার প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির নামে পোস্টার পড়ল। পোস্টারে লেখা, বিচারপতির কলঙ্ক অভিজিৎ গাঙ্গুলি গো ব্যাক। এর আগে তমলুকেও একইভাবে বিজেপি প্রার্থীর নামে পোস্টার পড়েছিল। এই পোস্টারকে ঘিরে রীতিমতো রাজনৈতিক উত্তেজনা চরমে। বিজেপির দাবি, তৃণমূল পরিকল্পিতভাবে এই পোস্টার রাতের অন্ধকারে লাগিয়েছে, যদিও তৃণমূল সেই অভিযোগ উড়িয়েছে। এলাকার বিভিন্ন সূত্রে জানা গেছে, চাকরিহারাদের এক গোষ্ঠীর থেকে এই পোস্টারগুলি ময়নার বলাই পান্ডা এলাকায় জুড়ে লাগিয়েছে।
দেখুন, আজকে আমাদের খুব শুভ দিন, শুধু ভারতবর্ষের সারা সারা ভারতবর্ষের গৌরবের দিন। প্রভু রামচন্দ্র রামনবমী তিথিতে জন্মগ্রহণ করেছিল। তিনি পুরুষোত্তম পুরুষ, তিনাকে আদর্শ করে শুধু পশ্চিমবাংলা নয়, সারা ভারতবর্ষ বিশ্বে আলোড়িত হয়, অনুসরণ করে চলে। এখানে আজকে আমাদের বিশ্ব হিন্দু পরিষদ, হিন্দু জাগরণ মঞ্চ, বিভিন্ন এদের উদ্যোগে আজকে আমাদের বলাইপন্ডা থেকে পেটুয়া মোড় পর্যন্ত র্যালি আছে। সেখানে আমরা উপস্থিত হয়েছি। দেখলাম যে বিভিন্ন জায়গায় গো ব্যাক স্লোগান দেওয়া হচ্ছে। এখানে রাজনৈতিক বিষয় নয়, রামনবমী হিন্দু ধর্মের। তবে এই হিন্দু ধর্মকে নিয়েও বিশেষ করে আমাদের এখানে শাসক দল, তাদের গায়ে ফোসকা পড়ে যায়। কারণ কারণ দেখেছি যে রামের ছবি, রামের ফ্ল্যাগ আমরা টাঙালে তাদের একটা যেন যন্ত্রণা হয়। কিন্তু তারা যখন ঈদের দিনে যে যখন টুপি পরে আল্লাহকে ডাকে, আমরা তো প্রতি সব ধর্মের প্রতি আমাদের সম্মান জানাই, সব ধর্মের মানুষের, তবে হিন্দু ধর্মের প্রতি আমরা হিন্দু যারা রামচন্দ্রের বিশ্বাস করি সবাই। আর গো ব্যাক স্লোগানের বিষয়টা যে বললেন, এতে আমাদের কিছু যায় আসে না। মানুষ তার বিচার করবে যে এই রাজ্যে যে তৃণমূল কংগ্রেসের দুর্নীতি, তার পরি তার প্রতিবাদে মানুষ আজকে গো।
কে গুরুত্ব দিচ্ছি না, কি গো ব্যাক এই এলেন কখন? একটা হাইকোর্টের চেয়ার থেকে নেমে টুক করে কারোর মনে হলো অবসর জীবন কোথায় কাটাবো, যাই একটু রাজনীতি করে আসি। তাতে বেকার যুবকের কি হবে কি না হবে, কে চাকরি পাবে, এসবের কোনো গল্প গাছার কোনো ব্যাপার নেই। যে ভাইপোকে জেলে ঢোকাবো, ভাইপোকে জেলে ঢোকাবো এতদিন করে চালিয়ে আসলো, ভাইপো ড্যাং ড্যাং করে ঘুরে বেড়াচ্ছে। ভাইপোকে ভোটে হারাবো, ভাইপোকে ভোটে হারাবো, ডায়মন্ড হারবারে বিশাল চমক দেবো। গতকাল বিজেপি এমন চমক দেয়া প্রার্থী করেছে, প্রার্থী নিজেই চমকে গেছে। বিজেপির লোকজন প্রথম নাম শুনছে, ও প্রতিকুড়ি ওখানে যা করার করবে। ফলত কথা খুব পরিষ্কার, ওনাকে আলাদা করে গো ব্যাক দেওয়ার কোনো দরকার নেই। একবার জিজ্ঞেস করবেন তো বিজেপির প্রার্থীকে, কুড়ি দিন না কদিন প্রচার করছেন, একটু গুনে বলুন তো ক কিলোমিটার হেঁটেছেন, মানুষের বাড়িতে গেছেন, গুনে যদি পাঁচ কিলোমিটার হয় একটু বাংলার মানুষকে বলুন, তমলুকের মানুষকে বলুন যে হ্যাঁ আমি বিজেপির প্রার্থী, আমি আমার জমিদারিটা ছেড়ে দিয়ে আমি পাঁচ কিলোমিটার পায়ে হেঁটে একটু ধুলো মেখে মানুষের কাছে গেছি। রাজনীতির ময়দানটা জমিদারি করবার জায়গা নয়।
দেখুন, মানুষ তাকে পছন্দ করছেন না। একজন মানুষ যিনি বসে বসে তার জীবনের সবচেয়ে বড় ক্রেডিট কি না, একজন মানুষ যিনি ক্যান্ডিডেট হয়েছেন তার জীবনের সবচেয়ে বড় ক্রেডিট হয়েছে তিনি হাজার হাজার ছেলেমেয়ে চাকরি খেয়েছেন। এটা কারোর ক্রেডিট হতে পারে না। পূর্ব মেদিনীপুরের শিক্ষিত মানুষ তারা এই জিনিস কখনোই অ্যাকসেপ্ট করবেন না। ফলে গো ব্যাক স্লোগান যারা দেওয়ার তারা দিয়েছেন। তবে আমি এইটুকু বলতে পারি যে গো ব্যাক মানে ফিরে যাও। এই ফিরে যাও মানুষ নির্বাচনের মাধ্যমেও তাকে বোঝাবেন, নির্বাচনে তাকে পরাজিত করে।
ব্যুরো রিপোর্ট, Ekhan Sangbad.